সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা অবস্থান করছি বাংলাদেশের সবচেয়ে বড় ঘোড়ার হাট তুলসীপুর, জামালপুর সদর, জামালপুর থেকে। আমরা একজন ঘোড়ার মালিকের সঙ্গে কথা বলবো। তিনি একটি ঘোড়া নিয়ে এসেছেন আজকে। আসসালামু আলাইকুম। হ্যাঁ, কেমন আছেন আপনি? আপনি কোথা থেকে আসছেন আজকে?
বকশীগঞ্জ।
বকশীগঞ্জ থেকে আসছেন না? একটা ঘোড়া নিয়ে আসছেন আজকে।
হ্যাঁ, একটাই।
আচ্ছা, এটি কি ঘোড়া? এটার নাম কি ঘোড়ার?
দেশি দেশি বাচ্চা।
দেশি এবং বাচ্চা, দেশি বাচ্চা। কয় বছর বয়স?
এটার বয়স 16 মাস।
16 মাস বয়সী। আচ্ছা, এই ঘোড়ার দাম কেমন হচ্ছে আজকে?
দাম ওটা 16, 17, 30।
আর আপনি কেমন চাচ্ছেন দাম? 30,000 চাচ্ছেন, 16-17। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন একটি সুন্দর একটি ঘোড়া, বাচ্চা ঘোড়া। এই ঘোড়াটি 16-17 এরকম দাম হচ্ছে, উনি 30 দাম হাঁকাচ্ছেন। যদি চাহিদা মতো, ওনার চাহিদা মতো দাম হয়ে যায় তাহলে বিক্রি করে দিবেন। উনি বকশীগঞ্জ থেকে এসেছেন আজকে এই ঘোড়ার হাটে। তুলসীপুরের ঘোড়ার হাট থেকে আপনাদের ঘোড়ার ভিডিওগুলো দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন।